এই আবু বকর কেমন আসে কি আছে বস্তরে একবার ভালোবাসা দেখাতেন তা না আবু নবীজির হিজরতের সাথী গুহার সাথী সাথী কবরেরও নবীজি যে পাকে শুয়ে আছে তার ডান পাশে আবু বকর সিদ্দিক সোয়া এই সিদ্দিক আকবর হিজরতের নাতে আল্লাহ নবীকে কি পরিমাণ ভালোবাসতেন আবু বকর আগে আগে হাঁটতেছে নবীকে মধ্যে বসে টাঙতে নবীকে নিয়ে যখন হেরাক পর্বতের ভিতরে আরেক গারে সাউরের উপরে উঠতেছিলেন আবু বকর সিদ্দিক নবীকে এইভাবে আন্দায় ধরেছে একটা পালকি যেমন মানুষকে উঠায় নিয়ে যায় একা আবু বকর রহমাতে আলম নবীকে ধরে ওই গারে সাউরের উপরে উঠাইস নবীজি রাত্রে বেলা আত্মগোপন করবেন কারণ দিন হয়ে গেলে মানুষ দেখে ফেলবে মক্কা থেকে মদিনা এত দূরত্বের রাস্তা হাজি সাহেবরা একশো বিশ কিলোমিটার দ্রুত গতিতে একটা গাড়ি চলে তাতেও দেখা গেছে তার ছয় ঘন্টা আট ঘন্টা লেগে যায় তার এই রাস্তা পার হবে নবীজি তখন কোনো রাস্তা ছিল না গাড়ি ছিল না পায়ে হেঁটে পার হবে রহমাতে আলম নবী রাতের বেলায় বিশ্রাম নিবে পাহাড়ের গুহায় আবু বকরকে নিয়ে উঠলেন গারে সাউরে সাউর পর্বতে উঠলেন সেখানে ওঠার পর আবু বকর কেমন আসেক নবীকে কয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ওগো নবীজি একটু বাহিরে অপেক্ষা করেন পুরাতন গুহা বহুত বছরের পুরাতন পাহাড় বিষাক্ত প্রাণী আছে সাপ আছে বিচ্ছু আস নবীজি আমি আবু বকর ভিতরে প্রবেশ করি একটু পরিষ্কার করি এরপরে আপনাকে যখন ডাকবো আমন্ত্রণ করবো আপনি এইসা গুহার ভিতরে বিশ্রাম নেবেন আবু বকর গুহার ভিতরে ঢুকলেন গারে সাউরের ভিতরে ঢুকার পর আবু বকর দেখলেন গুহার চতুর্দিক দিয়া ফুটা দেখা যায় চিত্র দেখা যায় আবু বকর মনে মনে ভাবলেন বিষাক্ত প্রাণী থাকতে পারে সাপ থাকতে পারে বিচ্ছু থাকতে পারে আবু বকর সিদ্দিকের মাথার পাগড়িটা খুললেন পাগড়িটা খুলে টুকরা টুকরা করলেন টুকরা টুকরা করে প্রতিটা সিদ্রের ভিতরে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কাপড় দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে দিলেন যেন নবীকে সাপে আক্রমণ করতে না পারে সাপে কাটতে না পারে নবীকে যেন ধ্বংসন করতে না পারে সব ছিদ্রগুলো বন্ধ করার পর আবু বকরের পাগড়ি শেষ হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত একটা ছিদ্র রয়ে গেছে হজরত আবু বকর চিন্তায় করেন এই ছিদ্র জিয়া দিয়ে যে আবার বের হয়ে যায় আবু বকর স্মৃতি ডান পায়ের বৃদ্ধাঙ্গুলিটা ছিদ্রের মধ্যে ঢুকায়া দিয়া ছিদ্রের মুখ বন্ধ করে মুখের থেকে গুহার মুখ থেকে নবীজিকে সালাম জানাইলেন নবীজি ভিতরে প্রবেশ করলেন আবু বকর পা সরায় না কারণ যদি সাপ বের হয় আমার নবীকে খানা আক্রমণ করে বস আবু বকর পা দিয়া গুহার মুখটা ধরে রাখছেন এই দিক দিয়া নবীকে গুহার ভিতরে ঢুকাইয়া আবু বকর সিদ্দিক তার উরুর উপরে রানের উপরে নবীকে মাথা ডা দিয়া নবীকে ঘুম পাড়ায় দিছে ইয়ার আল্লাহ আপনি ঘুমান আমি আবু বকর সারা রাত আপনার পাহারা দাড়ি করবো যংস বাহার আল্লাহ আমি আবু বকর পাহারাদারি করব আবু বকর নবীকে কুলের মধ্যে শুয়া রহমতে আলম নবীর চেহারা মুবারকের দিকে আবু বকর রয়েছে। আপলক দৃষ্টিতে তাকায় রয়েছে কারণ নবীর চেহারা এত নূর এত মায়া এই নবীর চেহারা যদি কেউ একবার মানের হানাতে দেখে আমার আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে জান্নাত ফরজ করে দেয় সুবহান আল্লাহ দুর পেশানি নেতের কত রুক দরিয়া কর দিয়া দুর্ফেশানি নে তেরে কত রুক দরিয়া কর দিয়া দিল কোশন কর দিয়া খুক বেনা কর দিয়া খুদ না থা দি বন গে কে নজর থে ক্যা নজর থে জিসনে মুরদো কো মসি কর দিয়া আবু ওর সিদ্দিক পাদ সে নোবীজি ঘুমাই সে আবু ওর রানের কি এক ভয়ঙ্কর মুহূর্ত চতুর্দিক দিয়া কাপের না নবীকে তালাশ করতেছে পাইলেই মেরে ফেলবে ইতিমধ্যে ওই গুহার যে সাপ এই সাপটা চতুর্দিক দিয়া ঘুরে দেখে সব ছিদ্রগুলো বন্ধ করে দিছে একটা ছিদ্র খোলা কিন্তু ওখানে পা রাখা আছে আবু বকরের পা এই সাপ কয়েকবার মাথা দিয়ে আবু বকরের পায়ের মধ্যে গুতা লাগাইছে তার মানে বুঝাইছে আবু বকর পা সরা তাড়াতাড়ি পা নবীকে আমি একটা নজরও দেখবো জোরে কংসব হাড়াল্লাহ আবু বকর তার সাপের এই আওয়াজ বুঝতে পারে নাই বুঝে ফেলছে ভিতরে বিষাক্ত প্রাণী আছে আবুবকর বকর পা না অমনি সাপে আবু বকরের পায়ের মধ্যে থংশন করে বসেছে বিষাক্ত সাপ পাহাড়ি সাপ ধ্বংসন করার সঙ্গে সঙ্গে আবু বকরের চেহারাটা কালো হয়ে গেছে বিশ্বের যন্ত্রণায় হজরত আবু বকর বিশ্বের যন্ত্রণায় শুইতে পারে না আবু চোখ দিয়া গড়ায় পানি পড়তেছে আবু বকরের অজান্তে এক ফোঁটা পানি রহমাতে আলম নবী তার উড়োর উপরে সোয়া নবীর গালের উপরে পড়ছে নবীজির ঘুম মায়া গেছে নবীজি তাকায় দেখে আবু চোখ দিয়া পানি বায়া বায়া পড়তেছে নবীজি ডাক দিয়া কয় মা আয়ুবকি কাইয়া বাবা কার আবু বকর কোন জিনিস তোমার কাদায় শত্রুদের ভয় না মা বাবার ভয় না দেশ সারসই ভয় নাকি মোহাব্বত আবু বকর কয় ফেদা কাবিয়ম মিয়া রাসূলুল্লাহ ওগো নবীজি না দেশের মোহাব্বত না মায়ের মোহাব্বত আর বাবার মোহাব্বত না সাপে কাটছে সাপে দংশন করেছে যন্ত্রণায় চোখের পানি বের হয়ে গেছে নবীজি আমার ডাক দিয়া কা আবু বকর কোন জায়গায় পা বের করলেন আল্লাহর নবিক জবান থেকে একটু লালা বের করে থুতু বের করে আবু বকরকে যেই জায়গায় সাপে কেটেছে ওই জায়গার মধ্যে লালা লাগাইতে দেরি হজরতে আবু বকরের বিশ সেকেন্ডের ভিতরে পানি হইতে দেরি হয় নাই আল্লাহ তারা মুহূর্তের ভিতরে বিষকে পানি বানা দিছে আবু বকরের বিষ পানি হওয়ার পর নবী কয় আবু বকর আর পা দিবানা পা সারা ভিতর থেকে নবীজির আগে বের হয়ে কয় এই ভিতরে কে আস তাড়াতাড়ি বের হয় বিশাল এক সাপ বের হয়ে ফোনা দর্শে আল্লাহ নবী ডাক দিয়া কয় কিরে জালেম তুই আমার সাথে আবু বকরের পায়ের মধ্যে কেমনে কামুর দিলি আল্লাহ তালার নবী প্রশ্ন করার পরে সাপের জবান খুলে গেছে আল্লাহ কুদরতি জবান খুলে দিয়েছে রাসুর আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজ থেকে একশো বছর আগে ইঞ্জিল কিতাব খ্রিস্টানরা যখন ইঞ্জিল কিতাব পড়তেছিল ইঞ্জিল কিতাবে আমি আপনার আলোচনা শুনেছি ওখান দিয়ে আমি যাচ্ছিলাম ইঞ্জিলের মধ্যে লেখা ছিল যে আর কিছু বেশি দিন বাকি নাই আখেরি জমানার পয়গাম্বর মোহাম্মদুর রসুল্লার আবির্ভাব ঘটবে ওই ইঞ্জিল কিতাবের মধ্যে আমি এটাও শুনেছি এই মোহাম্মদুর রসুল্লাহ মক্কা সেরা হিজরত করবে মদিনা যাবে আর গারে সাউরের ভিতরে এই গুহার ভিতরে মোহাম্মদ আশ্রয় নিবে ইঞ্জিলে ওই কথাটা লেখা ছিল বছর আগে আমি এই কথাটা একশো বছর যাবত আমি এই গুহায় অপেক্ষা করতেছিলাম শুধুমাত্র দোজাহানের নবীকে একটা নজর দেখার জন্য নবীকে একটু সালাম দেওয়ার জন্য আমি খেয়ে না খেয়ে আমি গুহার ভিতরে ঘুরতেছিলাম কয়েক জায়গায় ছিদ্র বানাইছি সামনেও বানাইছি পিছনেও বানাইছি কারণ জানি না আপনার চেহারাটা কোন দিকে থাকবে যেই দিকে আপনার চেহারা থাকবে ওই দিকে গিয়ে আমি ঘুরে ঘুরে নয়ন ভরে মন ভরে আপনার চেহারা দেখব কিন্তু আপনার আশেক আবু বকর আমার সব দরজাগুলো বন্ধ করে দিয়েছে শুধুমাত্র একটা দরজা খোলা ছিল ওই জায়গার মধ্যে পা লাগাই দিচ্ছে ইয়ার সুরান্লাহ আমি আবু বকরে কয়েকবার আমি সতর্ক করেছি পাও সারা আবু বকর কামড় দিব না নবীকে দেখব সালাম দিব কারণ আপনি তো সাপেরও নবী আপনি তো গাছেরও নবী মাছেরও নবী আপনি তো রহমতে আলম নবী আপনি তো রহমতুল্লিল আলামিন আপনার আবু বকুর পুজো নাই এই জন্য আমি কামড় দেওয়া আমার কোনো রাস্তা ছিল না কয় তারপরে কেন কামড় দিলি কয় ইয়া রাসুল আল্লাহ আমি এটাও জানি আমার সাপের বিষের কোনো পাওয়ার নাই রহমতে নবীর থুতুর কাছে আমি জানি আমি কামড় দিলেও সমস্যা হবে না কারণ নবীর থুতু লাগাইতে দেরি আমার বিষ পানি হইতে একটা সেকেন্ড সময় লাগবে না আপনি আমার ক্ষমা করে দেন এই জন্য আমার বাবা খবরদার খবরদার এরাই ছিল সত্যিকার আশেখ এরা ছিল সাসা আশেখ রসুল নবী প্রেমিক তুমিও যদি সে নবী প্রেম থাকতে পারো তোমাকে এই রাসেল বাইপারও কিছু করতে পারবে না বিচ্ছুতেও কিছু করতে পারবে না বাঘেও কামড়াবে না দেখো না সাহাবাই কেরাম আফ্রিকার জঙ্গলে দাওয়াত নিয়ে যায় এক সাহাবি পিছনে পড়ে গেছে সাফিনা রাদিয়াল্লাহু তালানো উনি সব সময় এই সাথীদের সামানা বহন করতেন করেন আপনারা দেখেছেন তাবলিগের সাথীদের সামানা একজনের কাঁধে থাকে কেউ মাথায় নেয় হজরতে সাফিনা আপিসে পড়ে গেছেন উনি যখন সামানাগুলো মাথায় নিজন হঠাৎ দেখে সামনে এক বাঘ আইসা গেছে সাবি ভয় পেয়ে গেছে সাবি ডাক দিয়া কয়ে বাঘ আমি হইলাম মোহাম্মদ রসুর উল্লাহ সাহাবি আমি আমার সাথীদের সামানা নিতেছি দেরি হয়ে গেছে এই কথাটা বলতে দেরি বাঘ ল্যাস ঘুরায়া দিয়া ডাক দিয়া বলতেছে ও সাফিনা তুমি ভয় পায় না তুমি রাস্তা হারায়া যাই বা আমি আগে আগে যাই তুমি আমার পিছনে পিছনে আমি তোমার সাথীদের রাস্তা তোমাকে দেখায়া দিব সঙ্গে সঙ্গে তারা রাস্তা দেখায়া দিয়েছে তো এই সমস্ত প্রাণীকেও আল্লাহ তালা মানুষের খেদমতের জন্য বানাইছে যদি আমি আপনি ভালো হয়ে যাই এই আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সকলকে সঠিকভাবে আল্লাহর বিধান মেনে হালাল বক্ষণ করে রসুলের তরিকা মেনে জীবন যাপন করে যেন আল্লাহ তালা আমাদেরকে জান্নাতের পথ দেখায় সকল